আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আপনারা এই ১১ই মে যে ঘটনা ঘটেছিল ১৯৮৫ সালের, এই ঘটনা সম্বন্ধে আপনারা সবাই অবগত রয়েছেন। পবিত্র কোরআনের অবমাননা করার কারণে সেদিন বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল এই অঞ্চলেরই কৃতি সন্তান, এখানে দিনমজুর সাধারণ আপামর জনতা সেদিন এই মিছিলে অংশগ্রহণ করে কোরআনের পক্ষে ১৯৮৫ সালেই তারা রায় দিয়েছিল। চাঁপাই নবাবগঞ্জের এই মাটি, যে মাটিতে শহীদ আব্দুল মতিন, শহীদ শীষ মোহাম্মদের রক্ত ঝরেছে, সে মাটি ইসলামী আন্দোলনের জন্য দুর্জয় ঘাঁটিতে পরিণত হয়েছে। সংগ্রামী উপস্থিতি, কোরআনের এই আলোকে যারাই নির্বাপিত করতে চেয়েছে, যুগে যুগে আল্লাহ রব্বুল আলামিন তাদের কণ্ঠকে স্তব্ধ করে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা যুগে যুগে কোরআনের এই আলোকে মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চেয়েছে। তারা মনে করেছে কোরআনের এই বাণী তুচ্ছ তাচ্ছিল্য করে তাকে অপদস্থ করে দুনিয়ার এই বুক থেকে চিরতরে নির্বাপিত করে দিতে পারবে। কিন্তু আমার মহান রব ঘোষণা দিয়ে বলছেন, আজ থেকে ১৫০০ বছর আগে আল্লাহু মুতিম্মু নূরিহি, তিনি তার এই প্রজ্বলিত অগ্নিশিখাকে কিয়ামত পর্যন্ত বাঁচিয়ে রাখবেন। এটা কাফেরদের জন্য যতই মর্মপীড়ার কারণ হোক না কেন, তারা মর্মপীড়া করতে করতে শেষ হয়ে যাবে, কিন্তু কোরআনের একটি আয়াতকেও তারা বাজেয়াপ্ত করতে পারবে না। কোরআনের অনবদ্য মুজিজা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন সারা পৃথিবীতে কোটি কোটি মানুষের অন্তরে জের জবর পেশ সহ এ কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থ এবং আত্মস্থ কণ্ঠস্থ করে রেখেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই জিকিরকে নাজিল করেছি, যেটা তোমরা প্রতিনিয়ত পড়ে থাকো, আর তোমরা জেনে রাখো এই জিকিরের হেফাজতের দায়িত্ব স্বয়ং আমি নিজেই গ্রহণ করে নিলাম। সুতরাং কলকাতার হাইকোর্টে পদ্মমল চোপড়া আর শীতল সিং নামে যে নাস্তিক, যারা যুগে যুগে ইসলামের বিপক্ষে কথা বলেছে, নাস্তিকদের চরিত্র হচ্ছে এরা বলে আমরা ধর্ম নিরপেক্ষ, কিন্তু ধর্ম নিরপেক্ষতাটাও যে একটা পক্ষ, এই গাধারা এটা বুঝে না। তারা ওই পক্ষ নিতে গিয়ে মূলত ধর্ম নিরপেক্ষতার কথা বলে, নাস্তিকতার কথা বলে, ইসলামের বুকেই তারা কুঠারাঘাত করে। আপনারা দেখবেন এরা কোরআনকে নিয়ে যত বেশি যন্ত্রণায় ভুগে, তাদের বেদ, তাদের বাইবেল, তাদের ত্রিপিটক, জিন্দাবেস্তা, অথবা তাদের সবচেয়ে বড় যে ধর্মীয় গ্রন্থ হিন্দুদের সেই রামায়ণ ধর্মগ্রন্থ, যাতে যুদ্ধ বিগ্রহের কথা বলা রয়েছে, এই ধর্মগ্রন্থ নিয়ে কোনোদিন তাদের মর্মপীড়া হয় না।
যাদের যত যন্ত্রণা হচ্ছে কোরআনের এই আয়াতগুলো নিয়ে, কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ফি কুলুবিহিম মারাদ ফাযাদাহুমুল্লাহু মারাদা। আল্লাহ রব্বুল আলামিন তাদের অন্তরকে মোহরাঙ্কিত করে দিয়েছে। আর আল্লাহ রব্বুল আলামিন তাদের এই মোহরাঙ্কন, এই রোগের ব্যবস্থা আরো বেশি দিনে দিনে আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধি করে দিয়ে থাকেন। সুতরাং তাদেরকে কঠিন আযাবের সুসংবাদ দেয়া ছাড়া দ্বিতীয় কোনো সুসংবাদ তাদের জন্য আর অপেক্ষা করছে না।